নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি দীর্ঘ চার মাস পরে মার্গী হচ্ছে। এটা কিন্তু অন্যান্য যে কোনো রাশির থেকে মীন রাশির ক্ষেত্রে অনেক বেশি পজিটিভ ফল দিয়ে থাকবে। কারণ আপনাদের এবং ধনু রাশি, এই যে দুটো রাশি, এই দুটো রাশির অধিপতি বৃহস্পতি, সে যদি বক্রি থাকে, দুর্বল থাকে, তাহলে কিন্তু জানবেন আপনাদের ব্যক্তিগত দিক থেকেও অনেক নেগেটিভ এনার্জি, দুর্বলতা, কনফিডেন্সের অভাব দেখতে পাওয়া যায়। যখনই মার্গী হয়ে যাবে বৃহস্পতি, আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল হঠাৎ করে পজিটিভ কিন্তু হয়ে যাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। যে দুর্বলতা আপনাদের মধ্যে কাজ করছিল সেখান থেকেও কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ ফল পাবেন। হঠাৎ করে পরিস্থিতির মধ্যে এমন কিছু পজিটিভ চেঞ্জ আসবে যেটা হয়তো দীর্ঘদিন আপনারা অপেক্ষা করছেন। ফলে ফেব্রুয়ারি মাসে এক তো আপনাদের একাদশভাবে বুধাদিত্য যোগে এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদের রাশিতে এই মুহূর্তে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিকে মার্গী হতে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখে। ফলে ফেব্রুয়ারি মাস নিয়ে আলোচনা করব। সবার ক্ষেত্রে সব ফলগুলো সমানভাবে আসে না, কারণ কিছু ক্ষেত্রে আপনাদের রাশি মীন রাশি হলেও ফলের দিক থেকে, ফল প্রাপ্তির দিক থেকে অনেক ফারাক কিন্তু হয়ে যায়। গোচরে যে ফলগুলো দিচ্ছে সেগুলো বলে দিলাম, কিন্তু অনেকের ক্ষেত্রেই সেগুলো হয়তো অনেকটাই মিলে যায়, অনেকের ক্ষেত্রে পুরোপুরি মেলে না। কারণ যার দশা অন্তর্দশা যেরকম থাকে তাদের সাপেক্ষে যদি শুভ গ্রহের দশা চলে তাহলে সেইটা অনেকটাই পজিটিভ ফল আসে। আবার যদি নেগেটিভ গ্রহের দশা চলে তাহলে কিন্তু ভালো গ্রহ থাকলেও নেগেটিভ ফল পেয়ে থাকে। পাশাপাশি তিনটি নক্ষত্র ভেদেও আপনাদের ফল পাওয়ার বৈষম্যতা দেখতে পাওয়া যায়। আবার দেখুন, মীন রাশি কিন্তু এক একজনের লগ্ন, কারো তুলা লগ্ন, কারো ধনু লগ্ন, কারো কর্কট লগ্ন, কারো মেষ বেশ লগ্ন। ফলে লগ্ন ভেদেও রাশির ফল দেওয়ার কিন্তু পরিবর্তন এসে যায়। ফলে এটা ভাববেন না যে এই কথাগুলো হান্ড্রেড পারসেন্ট সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হয়ে যায়।
এটা আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে সম্ভাবনাগুলো কি থাকছে, কি কি পাওয়ার মতো জায়গা আপনারা দেখতে পারবেন বা কোন ফলগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে, এই নিয়ে জাস্ট আলোচনা করা। কোন গ্রহটা এই মুহূর্তে আপনাদের রাশি সাপেক্ষে শুভ অবস্থায় আছে, কোন গ্রহটা শুভ ফল দেওয়ার জায়গায় আছে। তার মানে এই না যে আপনার ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে পুরো ম্যাচ করে যাবে, এটা হয় না। ফলে সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করা হয়, এমন না যে যেগুলো বলছি হান্ড্রেড পার্সেন্ট সবার ক্ষেত্রে সবগুলো মিলে যাবে, এটা ইম্পসিবল, এটা সম্ভব না। ফলে চেষ্টা করুন বোঝার যে কি গ্রহের অবস্থান আছে, কি গ্রহ দিতে চাইছে, এটুকু বোঝাই কিন্তু বোঝানোই কিন্তু আমার কাজ। ফলে আমি বলে দিচ্ছি, আপনার মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে, কিছুটা বুঝতে পারেন বা কিছু ক্ষেত্রে আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন বেল আইকন প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। দেখুন, আপনাদের ব্যক্তিগত দিক থেকে এই মাসটা কনফিডেন্স আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে একটু এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। ঘোরাঘুরি করা, কেনাকাটা করা, শপিং করা, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা, কিভাবে নিজেকে আরও আপডেট করা যায়, কিভাবে নিজেকে আরও সাজিয়ে গুছিয়ে রাখা যায়, এইরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। আপনাদের ব্যক্তিগত দিক থেকে একটা চেঞ্জ আসবে, যেটা আপনাদের কনফিডেন্স লেভেলকে কিন্তু বাড়িয়ে তুলবে, আপনাদের কাজ করার প্রবণতাকে বাড়াবে, আপনাদের ধৈর্য বাড়াবে এবং আপনাদের সফলতা কিন্তু এনে দেবে। যে কোনো দিক থেকে এই মাসে কিছু না কিছু সফলতা আপনাদের জন্য অপেক্ষা করছে। ফলে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির এই যে দৃষ্টি পড়ে থাকছে আপনাদের সপ্তমভাবে, আপনাদের ভাগ্যস্থানে, আপনাদের একাদশভাবে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে পুরো ছকটাকে, মানে আপনাদের জীবনের অনেকটা পার্টই কিন্তু বৃহস্পতি নিজের গ্রিপে রেখে দিয়েছে। ফলে ভাগ্য বলুন, সফলতা বলুন, বিবাহিত জীবন, ব্যবসা বলুন, সব দিক থেকেই কিছু কিছু করে সফলতা আপনাদের মানসিক আনন্দের কারণ হবে। কিন্তু আপনাদের রাশিতে রাহু বসে আছে, এই কথাটাও আপনাদের ভুললে চলবে না। রাহু শুক্রের যোগটা কিন্তু একটু শুক্র যদি একা থাকতো যতটা পজিটিভ ফল দিত, যেহেতু রাহুর সঙ্গে আছে, শুক্র কিন্তু একটু উগ্রতা নিয়ে আসতে পারে, সব কিছুর মধ্যে হটকারিতা করিয়ে দিতে পারে। মানে কোনো কিছু যদি হচ্ছে না সেটা জোর করে কিভাবে করা যায়, এইরকম একটা মানসিকতা কিন্তু আসতে পারে। সেই জায়গাগুলোকে একটু কন্ট্রোল করবেন। মনের ওপর সম্পূর্ণটা ছেড়ে দেবেন না, মানে যেটা ইচ্ছা করছে সেটাই করতে যাবেন, হয়তো পরিস্থিতি নেই কিন্তু সেটাও কিন্তু করতে যাচ্ছেন। ফলে এইরকম জায়গাগুলো থেকে নিজেদের কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। ফলে শুক্র তো আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেক কিছু পজিটিভ চেঞ্জ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যেহেতু রাহু আছে কিছু ভুল পদক্ষেপ করিয়ে দিতে পারে, কিছু ভুল ডিসিশান করিয়ে দিতে পারে। মানে ইমোশনাল হয়ে এমন কোনো কাজ করে ফেললেন যেটা হয়তো পরে বুঝলেন যে এই কাজটা না করলেই হয়তো ভালো হতো, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। রাহু শুক্র যোগটা কিন্তু খুব একটা পজিটিভ যোগের মধ্যে ফেলা হয় না, বা সেই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের যে কোনো রিলেশনশিপের ব্যাপারে আপনাদের কিন্তু অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। পাশাপাশি আর্থিক দিক থেকে কেমন যাবে? আর্থিক দিক থেকে মাসটা তুলনামূলক বেটার, কারণ দীর্ঘদিন দ্বিতীয় পতি আপনাদের পঞ্চমভাবে ছিল, রাহুর দৃষ্টির মধ্যে ছিল। এই রাহুর দৃষ্টির মধ্যে থাকার ফলে অযথা কিছু পয়সা কড়ি নষ্ট হচ্ছিল, হঠাৎ করে কোনো খরচা এসে দাঁড়িয়ে পড়া, পর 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 একটা না একটা খরচা এসে দাঁড়িয়ে পড়ছে। আয় হওয়ার আগে ব্যয়ের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এর ফলে কী হচ্ছিল, একটা মানসিক টেনশন তৈরি হচ্ছিল, যেটা হয়তো আপনি কাউকে বলতে পারছিলেন না, কিন্তু মনের ভেতরে একটা টেনশন তৈরি হচ্ছে। সব কিছু অ্যারেঞ্জ করে উঠে আর হাতে কিছু থাকছে না, এরকম একটা ব্যাপার কিন্তু মীন রাশি ক্ষেত্রে ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছিল, যেটা কিছুটা হলেও বেটারমেন্ট আপনারা এই মাসে দেখতে পারবেন। কারণ আপনাদের মঙ্গল চব্বিশ তারিখে মার্গী হয়ে যাবে, সেই জায়গাটা তো ভালো পাবেন, এবং একাদশে বুধাদিত্য যোগের এক্সিস হয়ে আছে, সেই দিক থেকে কিন্তু অনেকটাই সাপোর্ট ফিনান্সিয়াল দিক থেকে পাবেন। হঠাৎ করে টাকা পয়সা নিয়ে কোনো ক্রাইসিস যেটা অনেকের ক্ষেত্রেই ছিল, সেটা কিছুটা হলেও কিন্তু আপনাদের রিকভারি হবে, কিছু খরচ অপচয় কমবে। এবং এই মাসে আপনাদের যত পরিশ্রম করবেন, যত নিজের কাজের প্রতি ফোকাস রাখবেন, আপনাদের ততটাই কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে গেন হতে দেখা যাচ্ছে। কিছু বাড়ি গাড়ি সম্পর্কিত কিছু কাজের জন্য আপনাদের কিন্তু কিছু লাভ হতে পারে। মানে ল্যান্ড প্রপার্টি সেল করলেন বা কোনো পুরনো বাড়ি গাড়ি এরকম সেল করলেন, এর থেকেও আপনাদের কিছু টাকা পয়সা আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে পরিস্থিতিটা ভালো, তুলনামূলক ভালো, আগের থেকে অনেকটাই বেটার আমি দেখতে পাচ্ছি। মানে যে পরিস্থিতিটা কম বেশি চলছিল সেখান থেকে এই মুহূর্তে কিছুটা হলেও বেটারমেন্ট পারিবারিক দিক থেকে পাবেন।
কিন্তু পুরোপুরি যে পারিবারিক দিক থেকে সব সমস্যা মিটে গেছে বা সবার সঙ্গে সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়। এখনও খুব একটা পরিবেশ পরিস্থিতি আপনাদের হাতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আত্মীয় স্বজন শরীরদের মধ্যেও সেই অ্যাডহেসিভ ব্যাপারটা কোথাও যেন একটু হারিয়ে গেছে, কোথাও একটু সম্পর্কের মধ্যে একটু সম্পর্ক আছে কিন্তু সেই গভীরতাটা কোথাও যেন হারিয়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা একটু সময় লাগবে, সময়ের সঙ্গে সঙ্গে জায়গাটা ঠিক হবে, কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। পরিবারে কোনো সদস্য বৃদ্ধি আপনাদের হতে পারে, কারো জন্ম হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে মোটামুটি ভালো চলবে। পাশাপাশি আপনাদের কর্মের দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ কর্মপতি মার্গী হচ্ছে চার তারিখে। স্বাভাবিকভাবেই কর্মের দিক থেকে কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে আপনি কোনো সেক্টরে চাকরি করেন, ব্যাংকিং সেক্টর বলুন বা আপনি IT sector বলুন বা কর্পোরেট সেক্টর বলুন বা প্রাইভেট সেক্টর বলুন, যে কোনো জায়গায় আপনি ধরুন কাজ করছেন, কোনো দু তিন মাস ধরে কোনো একটা সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে, হয়তো সমস্যাটা আপনার নিজের ভুলেই হয়েছিল, সেইখান থেকে কিন্তু সমস্যাটা বাড়তে বাড়তে অনেকটাই বেড়েছে। এই যে মার্গী হচ্ছে, হঠাৎ করে দেখা যাবে যে এমন কিছু কাজ আপনার দ্বারা হয়ে গেল যে যে সমস্যাটা হয়েছিল সেখান থেকে পুরো আপনি বেরিয়ে আসতে পারলেন। ফলে সেই দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই বেটার ফল পাবেন। হঠাৎ করে সমস্যা মুক্তি আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। ফলে কর্মের দিক থেকে অপরচুনিটি বাড়বে। কর্মের জন্য কিন্তু আপনাদের যথেষ্ট বেশি ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মসূত্রে আপনাদের প্রমোশন হওয়ার যোগ কিন্তু প্রবল হলো। ফলে আপনাদের কিন্তু যে ভাবছিলেন হয়তো প্রমোশন হবে না বা ইয়ার এন্ডিং চলছে এই সময় অতটা ভালো কৃতকার্যতা আপনি করতে পারবেন না বা আপনারা পারবেন না, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। এক তো দেখুন একাদশে রবি এবং বুধ এগারো তারিখ পর্যন্ত থাকছে এবং সেখানে দাঁড়িয়ে বৃহস্পতির দৃষ্টিটাও একাদশ ভাবে পড়ছে দশমপতি। ফলে হায়ার অথরিটির সাপোর্ট আপনারা কর্মের দিক থেকে পাবেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকেও কিন্তু মাসটা ভালো যাবে। দীর্ঘদিন তো রাহু দৃষ্টি এবং কেতুর অবস্থান আপনাদের সপ্তমভাবে পড়ে আছে। এবার বৃহস্পতির দৃষ্টিটা পড়ছিল বক্র দৃষ্টিটা দু তারিখ থেকে বৃহস্পতির মার্গী দৃষ্টিটা পড়বে। ফলে ব্যবসার ক্ষেত্রে যে ঘাটতিটা আপনাদের দেখতে হচ্ছিল সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ভালো customer dealings, positive customer dealings বাড়বে। হয়তো কাস্টমার ছিল কিন্তু সেই গ্রোথ বা সেই ডেভেলপমেন্ট কিন্তু ব্যবসার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল না। এক তো বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে এবং শুক্রের উচ্চ দৃষ্টিটা কিন্তু আপনাদের সপ্তমভাবে পড়বে। সেখানে দাঁড়িয়ে ব্যবসার দিক থেকে হঠাৎ কিছু লাভ এই মাসে হওয়ার জায়গা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। ব্যবসার জন্য দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ করার মতো জায়গা কিন্তু থাকছে, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। পাশাপাশি আপনাদের বিবাহিত জীবনের জন্য ভালো একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু পার্টনারের সঙ্গে কাটাতে দেখা যাচ্ছে। পার্টনারের শারীরিক দিক থেকে কিছু সুস্থতা, কিছু পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। পার্টনারের কোনো প্রমোশন হয়ে যাওয়া, আর্থিক উন্নতি হয়ে যাওয়া, ব্যবসার দিক থেকে লাভ হওয়া, এই জায়গাগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে কিন্তু আপনাদের পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হতে পারে। যারা বিয়ের জন্য চেষ্টা করছে, অতীব শুভ সময়, আপনারা চেষ্টা করুন, হঠাৎ করে বিয়ের যোগাযোগ আসার মতো সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট, পার্টনারের সফলতা আপনাদের কিন্তু আনন্দের কারণ হবে, সেদিক থেকে ভালো ফল দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনাদের কোনো ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, পারিবারিকভাবে বা কোন পার্টনারের সঙ্গে বিবাহিত কাপলদের মধ্যে দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেই জায়গাটাও ভালো পাবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে দেখুন, শিক্ষার স্থানে মঙ্গলে অবস্থান। পড়াশোনার ক্ষেত্রে এক্সাম থাকলে হটকারিতা করা যাবে না, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে হবে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু মাথা ঠান্ডা রেখে পড়াশোনা করতে হবে। একটা করছেন আরেকটা ভাবছে, এরকম ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু একটু মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি কোনোভাবে একটু মনোসংযোগ দিয়ে পড়াশোনা করতে পারা যায় তাহলে ভীষণভাবে কৃতকার্যতা দেখতে পাওয়া যাবে। কারণ চতুর্থ পতির একাদশে অবস্থান, বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। এবং তারপরে আপনাদের এগারো তারিখের পরে বুধ চলে যাবে আপনাদের দ্বাদশভাবে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু খরচ বাড়তে পারে। এডুকেশন পারপাসে কিছু খরচ, এডুকেশন পারপাসে বিদেশ যাত্রা, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। পাশাপাশি মাতৃস্থানের দিক থেকে কিন্তু মায়ের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন। মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা আপনাদের কাজ করবে, বিশেষ করে কোনো ব্লাড রিলেটেড সমস্যা, নার্ভের কোনো সমস্যা, হাঁটুর কোনো সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু একটু ভোগাতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের অবশ্যই সফল হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেখান থেকে লাভ দেখতে পারবেন, ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটাও ভালো আছে। ফলে কোনো জমি বাড়ি যদি কিনতে চান এই মুহূর্তে কিনতে পারেন। মঙ্গলের দৃষ্টিটা আপনাদের একাদশভাবে পড়ে আছে রবি এবং বুধের ওপর, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আপনাদের ল্যান্ড প্রপার্টি থেকে লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দু একজন বন্ধুর সঙ্গে ভুল বোঝা হলে ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু দু একজন বন্ধু সবসময় আপনাদের পাশে থাকবে এবং আপনাদের সাপোর্ট করবে। কিন্তু দু একজন বন্ধু বিচ্ছেদের সম্ভাবনাও কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কারণে বন্ধুর থেকে দূরে চলে যাওয়া আপনাদের মানসিক আন ডিপ্রেশনের কারণ কিন্তু হতে পারে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে আমি বলবো মাসটা তুলনামূলক বেটার। এক তো মঙ্গল সেখান থেকে সরে গেছে পঞ্চম ভাব থেকে, ফলে প্রেমের মধ্যে যে ভুল বোঝাবুঝি রাগারাগি চলছিল তার মধ্যে কিছুটা হলেও পজিটিভ চেঞ্জ দেখতে পারা যাবে। নতুন প্রেমের যোগাযোগ কিন্তু আসার মতো জায়গা ফেব্রুয়ারি মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বুধের দৃষ্টি, রবির দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়ছে, ফলে নতুন কোনো একটা প্রেম ব্রেকআপ হয়ে গেছে, আবার নতুন করে কোনো প্রেমের সঙ্গে যুক্ত হওয়ার মতো জায়গা এই মাসে প্রবলভাবে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের। সেদিক থেকে ভালো। প্রেম বিবাহের কথা পাকা করার জন্য মাসটা অতীব শুভ, বা সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। চেষ্টা করুন, যদি এরকম সম্ভাবনা থাকে সেটাও কিন্তু ভালো ফল দিয়ে যাবে। কিছু ক্ষেত্রে এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের বিবাহ সংগঠিত হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে ভালো। ব্যক্তিগত দিক থেকেও কিন্তু অনেক পজিটিভ ফল পাবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার মতো জায়গাও কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে ফার্স্ট হাফটা তো আপনাদের এই জায়গা থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি, শত্রুতা থেকে মুক্তির পথ কিন্তু প্রশস্ত হবে, সেই জায়গাটাগুলো কিন্তু অনেকটাই ভালো। মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার ফলে অনেক কাজ স্মুথলি কিন্তু আপনারা করে নিতে পারবেন। দু বড় দাদা বা দিদির সাপোর্ট কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসার মতো জায়গা দেখতে পারবেন। কোনো কোর্ট কেস, আইনি ঝামেলা দীর্ঘদিন চলছে, সেখান থেকেও কিন্তু এই মাসে যদি কোনো এরকম সমস্যা থাকে সেখান থেকেও আপনার ফরে কিন্তু, আমি বলবো না পুরো আপনার কেস আপনার দিকে চলে আসবে সেরকম বলবো না, কিন্তু এই মাসটা আপনার ফরে থাকবে, আপনার দিকে কিন্তু কেসের রায় থাকবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে মাসটা খুব একটা পজিটিভ বলবো না, শরীরে কিন্তু কম বেশি একাধিক রোগের প্রাদুর্ভাব থাকছে। শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, অযথা কিন্তু প্যানিক করবেন না যে এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এটা অসুস্থ হয়ে পড়বো, এরকম একটা প্যানিক করা মানসিকতা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু একটা নার্ভার নার্ভের প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, কিছু হাঁটুর প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেম বা থাইরয়েডের প্রবলেম, আর আর্থারাইটিসের প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখার দরকার আছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। প্রয়োজনে ডাক্তারি ট্রিটমেন্ট করুন, আমার মনে হয় অনেকটাই পজিটিভ ফল এই মাসে আপনারা ডাক্তারি পরামর্শ নিলে পেতে পারেন। খরচের প্রবণতা সেকেন্ড হাফে বাড়বে, তাই ফার্স্ট হাফে বড় কোনো ডিসিশান যদি ব্যক্তিগত দিক থেকে, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে কোনো বড় কোনো ডিসিশান আপনাদের নিতে হয়, আপনারা চেষ্টা করবেন এগারো তারিখের মধ্যে যদি নিতে পারেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনারা অনেক বেশি সফলতা আপনাদের ব্যক্তিগত দিক থেকে পাবেন। কারণ একাদশ এগারো তারিখের পরে আপনাদের বুধ কিন্তু দ্বাদশে চলে যাবে, চোদ্দো তারিখে রবি আপনাদের দ্বাদশে চলে যাবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কোথাও একটু সমস্যা বা হঠাৎ কোনো আইনি ঝামেলা, সরকারি কোনো পানিশমেন্ট আপনাদের কিন্তু এসে যেতে পারে। ফলে সেই জায়গা থেকে যারা সরকারি ডিপার্টমেন্টে কাজ করে খুব সজাগ দৃষ্টি রাখতে হবে। যে কোনো আইনি দিক থেকে নিজেদের দূরত্ব বজায় করে রাখা, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কেননা শনির অভিযোগটা কিন্তু খুব একটা ভালো যোগের মধ্যে পড়ে না এবং সেটা দ্বাদশে হচ্ছে, ফলে আপনাদের কিন্তু সেকেন্ড হাফটা, বিশেষ করে চোদ্দো থেকে আঠাশ এই যে টাইমটা, আপনাদের যে কোনো দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় ভেবে চিন্তে নেওয়া ভালো হবে। ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন। কিছু খরচ অযথা এসে দাঁড়াতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের প্রথম হাফে যদি টাকা পয়সা আসে তাহলে অবশ্যই সেটাকে সঠিক নিবেশের মাধ্যমে টাকাটাকে কিন্তু আপনাদের থেকে দূরে করে দিতে হবে, না তো ওই টাকা পরবর্তীকালে মানে সেকেন্ড হাফে কোনো না কোনো খাতে খরচা হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।